নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি আলু ফুলকপি। শীতকালে ফুলকপি কিন্তু প্রায়ই করা হয়ে থাকে, আর এভাবে আলু ফুলকপি তৈরি করে না থাকলে একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে নিন আজকের আলু ফুলকপি তরকারির রেসিপি। আলু ফুলকপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আলু আর ফুলকপি। ফুলকপিটা ভালো করে ফুলগুলো ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর আলুটাও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু ফুলকপিটা ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষে তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে শীতের নতুন আলু দিয়েছি। শীতকালে নতুন আলু কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আলুটা লম্বা করে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। দুপাশ উল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এরকম লাল করে ভাজা হয়ে যাওয়ার পরেই তুলে নিচ্ছি। একই তেলে ফুলকপিগুলো ভেজে নেব, তাই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা অনেকে জল দিয়ে গরম জলে ভাপিয়ে তৈরি করেন। আমি আজকে আর গরম জলে ভাপাইনি, আপনারা চাইলে অবশ্যই গরম জলে একটু ভাপিয়ে নিতে পারেন। আমি যে ফুলকপিটা নিয়েছি, ফুলকপিটা অনেকটাই নরম। অনেক সময় ফুলকপিটা নরম থাকলে রান্না করার সময় ভেঙে যেতে পারে, তাই আজকে আর আমি ফুলকপিটা ভাপিয়ে নিলাম না। ফুলকপিটা ভাজা হতে একটু টাইম লাগবে, তাই ফুলকপিটা ভাজা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এরই মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। সবার প্রথমে প্লেটের মধ্যে কয়েকটা গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ টি স্পুন মৌরি, 4 থেকে 5টা লবঙ্গ, 4টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি আর গোলমরিচ, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটা আমি ফোড়নে দেব। আর মশলা হিসেবে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটা কুচি করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, 5 থেকে 6টা রসুন কোয়া, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে। একসঙ্গে এক মিক্সিং বোলে দিয়ে ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন লবণ আর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
মশলা তৈরি করার মাঝে ফুলকপিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপি এভাবে ভেজে রান্না করলে ফুলকপির কিন্তু স্বাদটা অনেকটা বেশি ভালো হয়। এবার ফুলকপিটা তুলে নেওয়ার পরে ওই ফ্রাই প্যানের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে আরও 2 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে যে গোটা মশলাটা রেখেছিলাম, গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে হালকা গন্ধ ছাড়ার পরে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজবেন না। হালকা কালার আসার পরে এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে একটু মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই বুঝে দেবেন, কারণ পেস্টটা তৈরি করার সময় দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো 1 teaspoon Kashmiri red chilli powder. আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, এটা অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় দিতে পারেন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মশলাটা অনেকটা ড্রাই হয়ে গেছে, তার জন্য মাঝে একটু জল দিয়ে দিলাম। আর এভাবে জল দিয়ে মশলাটা কষালে মশলা খুব ভালো কষানো হয় আর সহজেই কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে একটু ঢেকে দিলাম। এভাবে ঢেকে দিলে মশলাটা আরও তাড়াতাড়ি কষানো হয়ে যায়। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা আছে, সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হয়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপিটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু এরকম করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য রেখে দেবো। 1 থেকে 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি, আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলে কিন্তু বেশ ভালো গন্ধ ছাড়তে শুরু করে দেয় আর ফুলকপি আলুর সঙ্গে কিন্তু মশলাটা ভালো করে মিশে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি একটু মাখা মাখা করব, তাই অল্প পরিমাণে জল দিয়েছি।
আর জলটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর একটু মিশিয়ে নিয়েই ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো। ফুলকপিটা আগেই খুব ভালো করে ভাজা হয়ে গেছিলো। মশলা কষানোর সঙ্গে ফুলকপিটা একটু কষিয়ে নিয়েছি, তাই ফুলকপিটি সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। 4 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। আলু আর ফুলকপি কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে দেখিয়ে দিলাম। এবার কিছুটা কাসুরি মেথি হাতের পরে রেখে দু হাত থেকে ঘষে দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে রান্নার স্বাদটা আর ফ্লেভারটা দুটোই খুব ভালো হয়। কাসুরি মেথিটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। চিনিটা অনেকেই দিতে পছন্দ করেন না, যদি পছন্দ না করেন স্কিপও করতে পারেন, তবে এভাবে একটু চিনি দিলে রান্নার স্বাদের ব্যালেন্সটা তৈরি করে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ একটু নাড়াচাড়া করে দিলে চিনিটা সব জায়গায় সমানভাবে মিশে যাবে। আরও 1 থেকে 2 মিনিট এরকম ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার আলু ফুলকপি। আমি কোনো গরম মশলা দিলাম না, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। রেডি হয়ে গেছে আলু ফুলকপি। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এরকম করে আলু ফুলকপি তৈরি করে রুটি, লুচি, পরোটা, যে কোনো রকমের পরোটার সঙ্গে, অনেকে আবার গরম ভাতের সঙ্গেও খেতে পছন্দ করেন, আপনাদের পছন্দ অনুযায়ী সার্ভ করুন। আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।